প্রিয় ছাত্রছাত্রী, এইমাত্র নবম ও দশম শ্রেণীর যে SLST পরীক্ষা হয়ে গেল, আমি বাংলা বিষয়ে সেই প্রশ্নগুলোর উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা ঝটপট মিলিয়ে নাও। দেখো, এক নম্বর প্রশ্ন আছে, আমি এখানে সিরিজ উল্লেখ করতে পারছি না, কারণ এখানে এটা কত নম্বর সিরিজ আমি শুধু কোশ্চেনটাই পেয়েছি। তো কোশ্চেন বুকলেট সিরিজ এক একজনের এক এক রকম হবে, তো আমি শুধু প্রশ্নগুলো তো একই হবে, শুধু হয়তো প্রশ্নের ক্রমিক সংখ্যা আলাদা হতে পারে। তো চলো প্রশ্নগুলো মিলিয়ে নাও। চৌ মাথার সমাহার ইকুয়াল টু চৌ মাথা, তাহলে এটা কি হবে? এটা অবশ্যই সমাহার অর্থে দ্বিগু সমাসের উদাহরণ হবে। দুই নম্বর, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম কি? তোমরা নিশ্চয় জানো যে কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য জীবনী কাব্যের নাম হলো শ্রী চৈতন্য চরিতামৃত, এবং এটাই বাংলায় শ্রেষ্ঠ চৈতন্য জীবনী কাব্য। পরের প্রশ্ন, চন্দ্রনাথের দাদার নাম কি ছিল? এটা খুব ভালো একটা ছোট গল্প, সেই চন্দ্রনাথের দাদার নাম ছিল নিশানাথ। তারপর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম হলো রাধা বিরহ, এবং এর সঙ্গে কোনো খণ্ড শব্দ যুক্ত নেই। আচ্ছা, তারপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণচরিত্র আহ গ্রন্থের প্রথম প্রকাশকাল কত সাল? অবশ্যই আঠারোশো ছিয়াশি। পরের প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাসের গ্রন্থাকারে প্রথম প্রকাশ কত সালে? আঠারোশো তিয়াত্তর সালে। তারপর যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল তার নাম হলো Kanak Champa Pal. Gabriel Garcia Marquez Nobel পুরস্কার পেয়েছিলেন কত সালে? উনিশশো বিরাশি সালে। চিহ্ন উপন্যাসটির রচয়িতার নাম কি?
মানিক বন্দ্যোপাধ্যায়।
তারপর দশ নম্বর প্রশ্ন, আলো মুই জানি না জানিলে যাইতাম না কদম্বের তলে, এই পদটির পদকর্তা কে? অবশ্যই জ্ঞানদাস। এগারো নম্বর প্রশ্ন, যে গ্রন্থের জন্য কবি শক্তি চট্টোপাধ্যায় সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন সেটা হচ্ছে যেতে পারি কিন্তু কেন যাব। তারপর অসুখে একজন কবিতাটির মূল রচয়িতার নাম কি? অবশ্যই পাবলো নেরুদা। তারপর ডাকঘর নাটকের প্রথম প্রকাশ সাল কবে? উনিশশো বারো। তারণজাত ধ্বনির একটি নিদর্শন হলো ডয়ে বিন্দু র এবং ঢয়ে বিন্দু র, তাহলে এখানে তো ড আছে, ডয়ে বিন্দু র নেই, সুতরাং ঢয়ে বিন্দু র। আচ্ছা, তারপর কর্মকর্তৃবাচ্যের উদাহরণ হলো বৃষ্টি পড়ছে। কিশোরের পায়ে দলামোথা ঘাস ড্যাশ বটের ফলের, শূন্যস্থানে বলবে লাল লাল বটের ফলের। তারপর সতেরো নম্বর, বীরাঙ্গনা কাব্য গ্রন্থের পত্র সংখ্যা কত? এগারো। গুণরাজ খান উপাধি কে পেয়েছিলেন? মালাধর বসু। রুকনুদ্দিন বরবক শাহ তাকে গুণরাজ খান উপাধি দিয়েছিলেন। তিনি ভাগবতের প্রথম অনুবাদ করেছিলেন। ভাগবতের প্রথম অনুবাদক না, তিনি ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদক। আচ্ছা, চর্যাপদের টীকাকারের নাম কি? এখানে উল্লেখ করা উচিত ছিল চর্যাপদের সংস্কৃত বা তিব্বতী টিকা, তো সেটা নেই, তো যাই হোক এখানে অবশ্যই হবে মুনি দত্ত। তারপর লায়লা চরিত্রটি দ্বিজেন্দ্রলাল রায়ের কোন নাটকে আছে? অবশ্যই শাহজাহান। চৈতন্য ভাগবত গ্রন্থের খণ্ড সংখ্যা কত? তিন। তারপর বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্যের নাম কি? মনসা বিজয়। তারপর অভয় কামিনী প্রণয় প্রসঙ্গ যে প্রহসনে রয়েছে, এটাও আমার সন্দেহ আছে। তো একেই কি বলে সভ্যতাতে নেই, জামাই বাড়িকেও পাইনি, কুলীন কুল সর্বস্বতেও পাইনি, সুতরাং আমি এটা আমি বলতে পারি অলীক বাবুতে হতে পারে, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অলীক বাবু প্রহসনে হতে পারে। রামায়ণ সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ করেছিলেন কে? ভানুভক্ত। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যগ্রন্থের রচয়িতাকে? বিষ্ণুদে। পরশুরাম রচিত একটি গল্প কোনটি? কচি সংসদ। এখানে ভুন্ডুল মামার বাড়ি আছে, এটা ভুন্ডুল মামার বাড়ি নয়, এটা হবে ভূষুণ্ডির মাঠ। কচি সংসদ, লম্বকর্ণ, এগুলো পরশুরামের গল্প, বিখ্যাত গল্প। দুগ্ধ শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে হবে দুহ যোগ ধ। তারপর সে তো অন্নদামঙ্গলে আছে, নিম্নলিখিত পদটির কারক হবে স্থানাধিকরণ, যদিও এটা বিষয়াধিকরণ হওয়া উচিত। তারপর বাক্য নির্মাণের শর্ত হিসাবে যেটি উপযুক্ত নয় সেটি হলো সম্পৃক্ততা, কারণ বাক্য নির্মাণের তিনটি শর্ত আছে, যোগ্যতা, আসক্তি আর আকাঙ্ক্ষা, এটা নয়। তিরিশ নম্বর প্রশ্ন, সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা। উর্বশী ও পুরুরবা কালিদাসের যে নাটকের চরিত্র সেটা হলো বিক্রম উর্বশীয়। তারপর বৃদ্ধ ধাতুর সঙ্গে সাঞ্চ প্রত্যয় যোগে যেটা হবে সেটা হচ্ছে বর্ধমান। বৃত যোগ সাঞ্চ ইকুয়াল টু বর্তমান, আর বৃদ্ধ যোগ সাঞ্চ ইকুয়াল টু বর্ধমান। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে পালার সংখ্যা আঠাশটি। রক্তকরবী নাটকটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রবাসী। রাজপথ শব্দটির ব্যাসবাক্য কি? রাজপথ রাজার পথ, নাকি রাজার জন্য পথ, নাকি রাজা ও পথ, পথের রাজা? পথের রাজা, সম্বন্ধ তৎপুরুষ সমাস। তারপর রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলুম, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম বার্নার্ড শর নামে। বলমা আমি দাঁড়াই কোথা পদের রচয়িতা হলেন রামপ্রসাদ সেন। দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় গোবিন্দ দাসকে। চণ্ডীদাস বিদ্যাপতি গোবিন্দ দাসকে বলা হয় দ্বিতীয় বিদ্যাপতি। ব্রজের মধুর লীলা যা শুনি দরবে শিলা, তাহা হতে নহে ন্যূন, গোবিন্দের কবিত্ব গণ্য, গোবিন্দ দ্বিতীয় বিদ্যাপতি। ঠিক। ওই নূতনের কেতনরে কালবৈশাখীর ঝড় পংক্তিটি প্রলয়োল্লাস কবিতা থেকে নেওয়া হয়েছে। টংলিং এর লেখকের নাম হলেন লীলা মজুমদার। আসরার-ই খুদি গ্রন্থটি রচয়িতা হলেন উর্দু কবি ইকবাল। তারপর কালপেঁচার বৈঠক গ্রন্থের রচয়িতার নাম কে? বিনয় ঘোষ। কেন? তার ছদ্মনাম ছিল কালপেঁচা। মুক্তা থেকে মুকুতা ধ্বনি পরিবর্তনের কোন রীতি? স্বরভক্তি। সমরেশ বসুর যে উপন্যাসে রোহিতন চরিত্রটি আছে সেটা হলো জগদ্দল। নাম ধাতুজ ক্রিয়ার একটি দৃষ্টান্ত হলো উত্তরীলা। গিরিশচন্দ্র ঘোষের লেখা প্রফুল্ল নাটকের প্রকাশকাল আঠারোশো উননব্বই। তারপর প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কু ডায়েরিটা প্রথম পেয়েছিলাম কোথা থেকে? তারক চাটুজ্যের কাছ থেকে। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস, তথিমধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস, অবশ্যই কৃত্তিবাস ওঝা। পঞ্চাশ নম্বর, সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যটি রচনার ক্ষেত্রে পৃষ্ঠপোষক কে ছিলেন? অবশ্যই মাগন ঠাকুর, অবশ্যই মাগন ঠাকুর। ফিফটি ওয়ান, রেসারেকশন উপন্যাসের রচয়িতার নাম হলেন লিও টলস্টয়। ভিখা ভিখারি থেকে ভিখিরি পরাগত স্বরসঙ্গতি। রবীন্দ্রনাথের মেঘদূত প্রবন্ধটি যে মূল গ্রন্থের অন্তর্গত সেটা হলো সাহিত্যের পথে। রবীন্দ্রনাথের মেঘদূত প্রবন্ধটি যে মূল গ্রন্থের অন্তর্গত সেটা অবশ্যই প্রাচীন সাহিত্য। তারপর দেখো চুয়ান্ন নম্বর, আমার ড্যাশ যন্ত্র আজ তৈরি শেষ হলো, এটা হবে অর্নিথন, পাখি পড়ানোর যন্ত্র। ডাব শব্দটি দেশি শব্দ। তারপর সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হলো পদাতিক, তিনি পদাতিক কবি নামেই পরিচিত। অ্যাপেল অফ ডিসকর্ড এর ভাবনায় অনুপ্রাণিত হয়ে রবীন্দ্রনাথ লিখেছিলেন অবশ্যই পদ্মাবতী। আর Annals and Antiquities of Rajasthan এটার অবলম্বনে লিখেছিলেন কৃষ্ণকুমারী। আচ্ছা, তারপর হিংস যোগ অ এর সন্ধি বিচ্ছেদ হবে হিংসা। হিংস যোগ অ এটা সন্ধি বিচ্ছেদ হবে অবশ্যই সিংহ। নবনব সৃষ্টি রচনাটির মূলে যেটা আছে সেটা হচ্ছে চতুরঙ্গ। তারপর ষাট এবং সর্বশেষ প্রশ্ন কোনি উপন্যাস থেকে, খিদ্দার সম্পূর্ণ নাম কি? ক্ষিতীশ সিংহ। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের ষাটটা প্রশ্ন। তোমরা মিলিয়ে নাও কার কত স্কোর হচ্ছে এবং আমাকে কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কার কেমন পরীক্ষা হলো। ধন্যবাদ, ভালো থেকো সবাই।